সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট। এই হাটটি থেকে আজকে আপনাদের যে সকল হাড্ডিসার গরু, এই হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন আমরা অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকি এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে আপনার ৩০ নভেম্বর।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে চাচা?
দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি আপনার বকনা গরু নাকি বকনা?
হ্যাঁ হ্যাঁ,
বয়স জোয়ান হয়ে গেছে?
জুয়ান।
জোয়ান গরু। আচ্ছা, এই গরু কি আর এখন বাচ্চা দিবে কি আর
দিবে।
দিবে? কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম 48 চাচ্ছি,
48, একটু বেশি মনে হচ্ছে না চাওয়াটা? আচ্ছা, কত পর্যন্ত বললো?
40 পর্যন্ত বললো।
40 পর্যন্ত অলরেডি বলেছে, যে দেখছেন এই যে এটি 40,000 টাকা পর্যন্ত দাম বলেছে নাকি। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
আর 1-1.5 হাজার উপরে হলে বিক্রি করবো।
আর 1-1.5 হাজার, মানে 41,000 হলেই দিয়ে দেবে আর কি। দেখছেন বেশ উঁচা লম্বা টাইপের অবশ্যই গরুটি এটি। এই যে দেখাচ্ছি আপনাদের রেলবাজার হাটে আমরা গরুগুলো একটু দাম জানাচ্ছি। আর এই যে এটি যেটি দেখছি, এটাও কি জোয়ান হয়ে গেছে?
এটাও জোয়ান,
এটাও জোয়ান হয়ে গেছে। এটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি 42,
42,000 টাকা। এটা কত বললো?
35।
35,000 টাকা অলরেডি বলেছে। আপনার চাওয়া পাওয়া কেমন?
আর হয়তো 1000 বা 1500 বাড়িলে দিয়ে দেবো।
1,000, মানে 36,000 হলেই দিয়ে দেবে। এই যে এটি দেখছেন, 36,000 টাকা হলেই বিক্রি করে দেবে। দেখাচ্ছি আপনাদের রেলবাজার হাট থেকে আমরা এই গরুগুলোর দাম জানাচ্ছি। এই যে এপাশে চাচা আসসালামু আলাইকুম, কার কেমন আছেন চাচা? আপনার এটা বয়স কি জোয়ান? জোয়ান। কেমন চাচ্ছিলেন দাম?
35,
35। কত বললো?
26,
26,000 টাকা দাম বলছে আর কি। আর আপনার বেচা বিক্রি কেমন, মানে কত হলে দিবেন, ছেড়ে দেবেন?
30 পার, 30-এর এবারে
30-এর উপরে যেতে হবে। দেখছেন এই যে দর্শক, 30-এর উপরে হলে বিক্রি করবে আর কি। 26,000 টাকা পর্যন্ত দাম বলেছে নাকি। আচ্ছা, এই গরুটা যদি কেউ মাংস করতে চায় আনুমানিক কতটুকু হতে পারে?
2 মণ।
2 মনের মতো, যেটা আইডিয়া দিচ্ছে উনি আর কি। তা আমরা এই বড় সাইজের গরু আর কি, জোয়ান গরু, এই গরুগুলোর দাম একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
কয়টা নিয়ে আসেন আজকে বিক্রি করতে?
দুটা।
দুইটা। এই যে যেটা, এটা বয়স কি জোয়ান?
জুয়ান।
জোয়ান। কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছে 37, 38।
37, 38। বেচা বিক্রি কত বললো?
28 পর্যন্ত বলছে।
28 পর্যন্ত বলছে। 28 তো দিবেন না? না, কত হলে ছাড়তে পারবেন?
32, 30, 32।
32, 32.5 হলে দিবেন। দেখছেন, 32, 32.5 হলে ওইটি উনি ছেড়ে দেবে। তো এই যে আমরা রেলবাজার হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আর একটা কোথায়?
এটা বিক্রি হয়েছে এটা।
ওইটা কেমন লাভ করলেন? লাভ হয়েছে তো নাকি?
না, ওটা লাভ হয় না, লসে হয়েছে।
লাভ হয়নি, লসে হয়েছে। লস করে দিলেন যে?
দিতে হবে তো, হাট করতে হবে না।
আচ্ছা আচ্ছা, আবার অন্য হাটে নিয়ে কিনে বিক্রি করবেন। আচ্ছা, অবশ্যই অন্য বলতে লাভ হবে। এই যে এ পাশে দেখছি।
গাড়ি দেখি বেড়াতে হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
পারছিলাম
দেখি গাই বাছুর বিক্রি? গাড়িটা কি দেশি?
আমি দেশি কো
আচ্ছা আচ্ছা, দেশি শাহিওয়াল। চাচ্ছিলেন কেমন গাই বাছুর?
55।
55। বাছুরটা শাহিওয়াল না?
হ্যাঁ,
বেটা না বেটি এটা?
বেটা
বেটা বাছুর দেখছেন, 55,000 টাকা বাছুর এবং গাই দুইটা মিলে। কত পর্যন্ত বললো চাচা?
45।
45,000 টাকা পর্যন্ত দাম বলছে। এটার কি বাচ্চা, বাচ্চা মানে দুধ হয় কি এটার?
400 দুধ হয়
কতটুকু দুধ দেয়?
এই 1-1.5 কেজি।
1-1.5 কেজি দুধ দেয়। গরুটা জোয়ান?
6 দাম।
6 দাঁত গরুর, 1-1.5 কেজি দুধ দেয়। আর বাছুরটা আনুমানিক কত দিনের মতো বয়স?
আমার 2 মাস ধরেন।
2 মাসের মতো। বেটি বাছুর না বেটা বাছুর? এই যে আড়িয়া বাছুর, আমরা দেখতে পাচ্ছি দর্শক, আড়িয়া বাছুর এটা। আর ওগুলোকে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওগুলো তো আপনার নোট করে নিয়েছে তখন, বলে আপনি উঠে নিয়েছেন না, বিক্রি হয়ে গেছে।
হুম। ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে এগুলো। এই দেখছি এগুলো বিক্রি হয়ে গেছে।